এই যে আমি কিভাবে কাঁকড়া ধরি, আমার মৎস্য ঘের থেকে কিভাবে কাঁকড়া ধরে সেই ভিডিওটা আমি আজকে আমি আপনাদের দেখাবো। খুবই সহজ একটা পদ্ধতি, যে পদ্ধতিতে যে সহজে কাঁকড়া ধরা যায়। আজকে দেখতে থাকুন আমার এই ভিডিওটা। আমার হাতে দেখতেছেন একটা তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছটা দিয়েই মূলত আমি কাঁকড়া ধরবো। আর সাথে আছে আমার আমি নিছি কটসুতা। প্রথমে আমি এই কটসুতা দিয়ে তেলাপিয়া মাছটা সুন্দরভাবে বাঁধবো। এই যে দেখেন আমার সুন্দরভাবেতে মাছটা বাঁধা হয়ে গেছে। এবার আমি এটা আমি আমার মৎস্য ঘেরে ফেলাবো। কিছুক্ষণের ভিতরেই দেখবেন যে কাঁকড়া ধরেছে। দেখতে থাকুন। এই পদ্ধতিটা খুবই সহজ। আমি কাঁকড়া ধরি আমার মৎস্য ঘের থেকে। দেখতে থাকুন আমার ভিডিওটা। হ্যাঁ ভাই বন্ধুরা বা হ্যালো গাইস, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে থাকুন আমার ভিডিওটা। এই এই যে এই মাছটা আমি পুকুরে ফেলাবো, তারপর কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। আমার মৎস্য ঘেরে আমি কাঁকড়া ফেলার ফাঁদ পেতেছি। কিছুক্ষণ পরেই আপনাদের দেখাবো যে আসলে আমার এই ফাঁদে কাঁকড়া ধরেছে কিনা। আমি গ্রামে বসবাস করি, আমি চাষাবাদ করি, সবজি লাগাই, মাছ চাষ করি, ঘেরে বিভিন্ন প্রকারের মাছের পোনা ফেলাই, কাঁকড়া চাষ করি। এভাবেই আমি প্রতিদিন কাজ করি। সবাই আমার ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওতে শেয়ার করবেন। অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। হ্যালো গাইস, এই যে দেখেন এই কাঁকড়াটা ধরছি, কাঁকড়াটা ছোট। এই যে আমি কিভাবে কাঁকড়া ধরি, এই যে দেখেন এই কাঁকড়াটা ছোট, একটু পরে আমি আবার ফেলাই দেবো। যে কাঁকড়া কিভাবে বাঁধতে হয় সেটাও আমি এই ভিডিওতে দেখাচ্ছি। এই যে রশি, এই কাঁকড়াটা আমি মূলত ফেলাই দেবো। এই কাঁকড়াগুলো অনেক বড় হয়। আমি শুধু দেখাচ্ছি ভিডিওতে যে আমি কিভাবে কাঁকড়াটাও বা বান্ধি, মানে বাঁধি। এই যে দেখেন, এই যে দেখেন বাঁধা হয়ে গেছে, এই যে এখন আর কামড় দেবে না, দেখছেন।